দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু এক্সপ্রেশন নিয়ে কথা বলবো যেগুলো খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে। সে কঠোর পরিশ্রম করেছিল তাই এ প্লাস পেয়েছে। সে কঠোর পরিশ্রম করেছিল তাই এ প্লাস পেয়েছে। তারপর কি, মিস্টার রফিক একজন ইংরেজি শিক্ষক তাই প্রত্যেকে তাকে সম্মান করে। স্বপ্না সৎ সেজন্য সে কখনো মিথ্যা কথা বলে না। দেখো এখানে প্রত্যেকটা এক্সপ্রেশন কিন্তু আলাদা আলাদাভাবে আছে, আমাদেরকে সুন্দরভাবে একটু বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে। দেখো সে কঠোর পরিশ্রম করেছিল, তাহলে এখানে দেখো সে কঠোর পরিশ্রম করেছিল তাই এ প্লাস পেয়েছে। তাহলে এখানে আমরা সাবজেক্ট বসাবো, এখানে সে সি ব্যবহার করতে পারি অথবা হি ব্যবহার করতে পারি। আমরা জানি পুরুষের ক্ষেত্রে আমরা হি ব্যবহার করি আর মহিলাদের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কি করি না সি ব্যবহার করি। তাহলে আমরা যে কোনো একটা ব্যবহার করব, আমরা এখানে সি ব্যবহার করব। সি, সে এই যে কঠোর পরিশ্রম করে, এই যে পরিশ্রম করেছিল পাস্টে কিন্তু করেছিল, পরিশ্রম করেছিল, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? ORKED, worked, worked hard, এই যে RD, এই যে হার্ড মানে কি কঠোর, হার্ড মানে কি কঠোর, হ্যাঁ হার্ড মানে কঠোর, আর ওয়ার্ক বলতে কি পরিশ্রম করা। তাহলে যেহেতু এখানে আমরা ইডি যুক্ত করেছি তাই কি পাস্ট টেন্সে, অর্থাৎ V2, she work hard, সে কঠোর পরিশ্রম করেছিল তাই, সো অর্থাৎ দেখো তাই, অর্থাৎ এটা কি লিঙ্কার সুযোগ, অর্থাৎ দুটো বাক্যকে আমরা জুড়তে সাহায্য করি। সো দিয়ে তাই এ প্লাস পেয়েছে, এ প্লাসটা পেয়েছে কে, কে পেয়েছে সে, তাহলে এখানে আমরা এই সাবজেক্টটা আবার ব্যবহার করব, she got A plus, she got A plus, অর্থাৎ আমরা গেট থেকে গট করলাম, এটাও কিন্তু V2, কেন পাস্ট ফর্মে হয়েছে। মিস্টার রফিক একজন ইংরেজি শিক্ষক তাই প্রত্যেকে তাকে সম্মান করে। তাহলে এখানে আমরা লিখতে পারি মিস্টার রফিক, মিস্টার রফিক কি একজন ইংরেজি শিক্ষক, মানে কি আমরা এখানে এটা বলতে পারি যে ইংলিশের ক্ষেত্রে মিস্টার রফিক হন বা হয়, ইচ কি একজন, অ্যান English teacher, teacher. So তাই প্রত্যেকে, প্রত্যেকে, আচ্ছা আমরা এখানে ছোট হাতেও লিখতে পারি, অসুবিধা নেই। Everybody, EVERY, every, BODY, everybody সম্মান করে, প্রত্যেকে সম্মান করে। কাকে? তাকে। বা এখানে আমরা সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করতে পারি। সো এভরিবডি, তাই প্রত্যেকে সম্মান করেন। রেসপেক্টস, রেসপেক্টস, আচ্ছা এখানে রেসপেক্টস এস যুক্ত করলাম কেন? কারণ এভরিবডি প্রত্যেকে, এটা কিন্তু প্লুরাল নয়, এটা সিঙ্গুলার হিসেবে আমরা ব্যবহার করব। কেন? প্রত্যেকে এক একজন, একসাথে না। ওই জন্য আমরা কি করব, এখানে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আর তারপরে আমরা যে ভার্বটা বসাবো সেই ভার্বটা সঙ্গে এস বাই এস যুক্ত করব। তাহলে এভরিবডি রেসপেক্টস হিম। ওকে, স্বপ্না সৎ, তাহলে এখানে আমরা লিখতে পারি Swapna is an honest. Swapna is an honest, Swapna হয় একজন সৎ। তাহলে এখানে ইংলিশের ক্ষেত্রে অ্যান ব্যবহার করব। Swapna is an honest, Swapna হয় সৎ। সেজন্য, এই যে সেজন্য, অথবা এখানে সো ব্যবহার করতে পারি অথবা দেয়ারফর ব্যবহার করতে পারি। দেয়ারফর, সো অথবা দেয়ারফর। সেজন্য সে কখনো মিথ্যা কথা বলে না। তাহলে এখানে সে অর্থাৎ এখানে স্বপ্না একটা মেয়ের ক্ষেত্রে বোঝানো হচ্ছে, ওই জন্য আমরা এখানে সি ব্যবহার করব। She never tells, tells মানে কি বলা, তাহলে কি বলে না, তাহলে নেভার মানে কি কখনো নয়, তাহলে she never tells, সে কখনো বলে না মিথ্যা, টেলস আ লাই। ওকে, রতন টাটার অনেক টাকা আছে তাই তিনি গরিবদেরকে সাহায্য করতে পারেন। তাহলে এখানে আমরা লিখব রতন টাটা সাবজেক্ট হিসেবে আমরা কিন্তু বসাবো। আর আছে অর্থ, আছে অর্থ, দেখো পরপর আমরা এগোচ্ছি।
Tata has আছে, কি আছে? অনেক টাকা, হিউজ মানি। তাই, সো তাই তিনি গরিবদেরকে সাহায্য করতে পারেন, করতে পারেন, পারা অর্থাৎ এখানে সক্ষমতা বোঝাচ্ছে। এখানে আমরা ওই জন্য so he can help, help সাহায্য করা। আর এখানে এটা কিন্তু V1-এ লিখবো। কেন V1-এ লিখবো? কারণ মোডালের পরে আমরা যে ভার্ব ব্যবহার করবো সেই ভার্বটা প্রেজেন্ট ফর্মে লিখবো। তাহলে সো he can help, তিনি সাহায্য করতে পারেন কাদেরকে? গরিবদেরকে। তাহলে এখানে আমরা জাস্ট the poor ব্যবহার করব। ওকে,
দেখো, আর শেষের একটা বাক্য দিয়েছি, সে সবাইয়ের বিপদে পাশে দাঁড়ায়। এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.